কি তোমরা ক্লাসে না বইসা এসি সেরা এসির নিচে বসে রয়েছো, ঠান্ডা লেগে যাবে তো।
ওজোর ওজোর গরুর গোস্ত খাইছি তো, এই যে এই লিক্কা গরম লাগতেছে।
এই জন্য এসি সেরে বসে রয়েছো।
ভালো হইতো।
মজু হইলে ভালোই তো, ঠান্ডা লাগবে। এমনি তোমরা এসির নিচে বসে রয়েছো। কি মজু লাগবে?
জি।
তোমারও?
জি জি।
না শুধু ওরা কিনে দেই, তোমাদেরও লাগবে?
জি জি।
আরে দেখি টাকা আছে কিনা। একটা হলে হবে না বেশি লাগবে?
দুইটা লাগবে।
বড় দুইটা। আচ্ছা, এই আব্দুল্লাহ হাতি কোথায়? আসো, তো দুটা বড় বড় মজু নিয়ে আসো। খাইলাম দাইলাম ঘুমাইলাম তাহলে হবে না, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই তো মাশাআল্লাহ মজু চলে এসেছে। তো ক্লাস দাও, ক্লাস দাও, ক্লাস দাও। খাইতে পারবা সবটা?
জি।
আচ্ছা মাশাআল্লাহ। এ কাকে আগে দেবো?
আমাকে আমাকে আমাকে।
আচ্ছা একটা সিরিয়াল ধরো।